Telecom service providers are transforming. আমরা যদি এভাবে বলি যে বর্তমানে আমাদের টেলিকম সার্ভিস প্রোভাইডাররা যেভাবে আসলে অপারেট করছেন, the future is something like is all about transformation. আর সেটাকে আমরা বলছি ডিজিটাল সার্ভিস প্রোভাইডার, মানে টেলিকম সার্ভিস প্রোভাইডাররা are turning into digital service provider. আর সেই জন্যই কিন্তু এই বইটা নিয়ে আসলে আমি অনেকদিন ধরে কথা বলছি যে টেলিকমের যে এক্সট্রিম ট্রান্সফরমেশন, এবং সেখানে একটা জিনিস বারবার বলা হচ্ছে the road to digital service provider, যে ডিজিটাল সার্ভিস প্রোভাইডার হিসেবে আসলে টেলিকমকে কী ধরনের ট্রান্সফরমেশনের মধ্যে যেতে হচ্ছে এবং এই টেলিকম কিভাবে একজন বা একটা সত্যিকারের ডিজিটাল সার্ভিস প্রোভাইডার হয় বা প্রোভাইডার হওয়ার জন্য কি লাগে, সেটার একটা বড় পার্ট কিন্তু টেকনোলজি না। এটা আমরা অনেক সময় মিস করি। আমরা ভাবি যে telecom transformation, of course the some part would be digital, but then obviously it is all about human. একটা organization is all about human. So the first thing, we have to focus on people. We have to focus on people and the culture, because আসলে এই যে ডিজিটাল ট্রান্সফরমেশন যে হবে একটা অর্গানাইজেশনে, সেই ডিজিটাল ট্রান্সফরমেশন হবার জন্য সে প্রতিটা মানুষকে আসলে ওই লেভেলে ফোকাস নিতে হবে যে না, আমরা আগে যেভাবে অপারেট করতাম সেখানে আমরা আসলে we are changing into that understanding যে এটাকে ডিজিটালি কিভাবে আমরা সার্ভিসটা প্রোভাইড করব এবং আমাদের আগেকার কালচারটার মধ্যে কি কি চেঞ্জ আনতে হবে, সেটা একটা বড় পার্ট। আর একটা পার্ট হচ্ছে কি আসলে অর্গানাইজেশনের হায়ারার্কি, যে যে কোনো একটা অর্গানাইজেশন যেভাবে আমরা এতদিন ধরে অপারেট করেছি সেই অর্গানাইজেশনটাকে যে হায়ারার্কি আছে সেই হায়ারার্কি কিন্তু পাল্টাতে হবে। সো আমি যেটাকে ভাবি যে অর্গানাইজেশনাল হায়ারার্কি আগে যেভাবে তিনটা বা চারটা বা পাঁচটা স্টেপে ছিল, সেটা ডিজিটালি যখন আমরা অপারেট করবো, that has to be change. Maybe some bit of hierarchy will be eliminated এবং সেই এলিমিনেটেড ব্যাপারটা আসলে আমাদেরকে ওয়ার্কআউট করতে হবে। আরেকটা জিনিস যেটা আসলে আমি দেখি এবং বিভিন্ন অর্গানাইজেশনে আমি যেহেতু যাই, আমি ভিজিট করি এবং সব জায়গায় আমি কথাবার্তা বলি, সো টপ ম্যানেজমেন্টের কমিটমেন্ট লাগবে এই ডিজিটাল ট্রান্সফরমেশনের জন্য। টপ ম্যানেজমেন্টের commitment is very essential, because without the top down approach in that understanding, একটা ডিজিটাল সার্ভিস প্রোভাইডার চালানো খুব difficult. Maybe the transformation will happen, but if you want to run it, you need to have proper commitment from the top management. তারপর আরেকটা জিনিস আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে রিওয়ার্ড সিস্টেম, আমাদের যে অর্গানাইজেশন বর্তমানে যে রিওয়ার্ড সিস্টেমটা আছে সেই রিওয়ার্ড সিস্টেমটাকে পাল্টাতে হবে এবং সেই রিওয়ার্ড সিস্টেমের মধ্যে এইচআরের যে ম্যাট্রিক্স, সেই এইচআরের ম্যাট্রিক্সে রিওয়ার্ড সিস্টেম আনতে হবে এবং সেই রিওয়ার্ড সিস্টেমের মধ্যে এমন কিছু জিনিস আসবে যেটা গ্র্যাটিফিকেশনটা খুব তাড়াতাড়ি। এই জন্যই আমাদের সিস্টেমের মধ্যে ওই রিওয়ার্ড সিস্টেমের মধ্যে ম্যাট্রিক্সে আমাদেরকে কাজ করতে হবে। আরেকটা জিনিস আমি আসলে যেটা দেখি যে যেহেতু অর্গানাইজেশনটা is transforming digitally, not only for the service provider, আপনার সার্ভিস প্রোভাইডারদেরকে বা আমরা যাদেরকে সার্ভিস দিচ্ছি তাদেরকে তো আমরা ট্রান্সফর্ম করবো digitally, but also we have to pursue transformation transparency. মানে আমাদের অর্গানাইজেশনের ট্রান্সপারেন্সি আনতে হবে যে এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্টের মধ্যে যে সার্ভিস লেভেল এগ্রিমেন্ট বা সেই সব কিছুই কিন্তু we have to be transparent to each other, because now digitally কিন্তু we know each other's deficiency, we know each other's performance metrics. That's why we need to undergo a huge change management for the transformation transparency, and that is very much important. আরেকটা জিনিস হচ্ছে কি, we have to change fast, we have to change fast, and then যেটাকে আমরা বলি যে we have to plan to accommodate change. আগে আমাদেরকে একটা জিনিস চেঞ্জ করতে 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর লাগতো একটা চেঞ্জ আনতে। সেই চেঞ্জটাকে আমাদেরকে আনতে হবে ভেরি ফাস্ট, এবং এই জন্যই কিন্তু we have to even work fast to actually accommodate the changes. And আমরা যদি আগের মতো যদি চেঞ্জটা যদি দেরি করে করি তাহলে সামথিং মাইট ফল অ্যাপার্ট। আর এটা খুব ডিফিকাল্ট জিনিস, সেটা হচ্ছে কি sometimes we have to be prepared to make tough calls. মানে আমাদের অর্গানাইজেশনের বেনিফিটের জন্য sometimes we have to prepare বা we have to be prepared to make some tough call যে এটা চেঞ্জ করতে হবে, এটা ঠিক করতে হবে, এই ডিপার্টমেন্টটাকে এখান থেকে সরিয়ে অন্য জায়গায় নিতে হবে, এই ডিপার্টমেন্টটাকে এলিমিনেট করে এই ডিপার্টমেন্টে নতুন রোল হবে, সেই ডিপার্টমেন্টের নতুন রোল, নতুন অ্যাসাইনমেন্টটা, সেটার ব্যাপারে we have to be able to make some tough call. So prior to going into the understanding যে একটা টেলিকম সার্ভিস প্রোভাইডার কীভাবে ডিজিটাল সার্ভিস প্রোভাইডারকে বা প্রোভাইডার হিসেবে ট্রান্সফর্ম করতে হয়, তার জন্য অনেক গল্পই আমি দিলাম, but obviously this is not the book I am following, but I am just giving you some understanding যে it is happening maybe for last 5 to 10 years.